কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পঞ্চান্ন হাজার টাকা হয়, মুনাফা আসলে তিন বাই আট অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। আমাদের আসল এবং মুনাফার হার দুইটা মান নির্ণয় করতে হবে। তাহলে প্রশ্নে বলা হয়েছে মুনাফা আসলের তিন বাই আট অংশ, তাহলে লিখব মুনাফা আসলের তিন বাই আট অংশ, যার অর্থ আসল আট টাকা হলে মুনাফা তিন টাকা। অতএব মুনাফা আসল হবে আট যোগ তিন সমান সমান হলো এগারো টাকা। তাহলে মুনাফা আসল এগারো টাকা হলে আসল আট টাকা, মুনাফা আসল এক টাকা হলে আসল হবে আট বাই এগারো টাকা। মুনাফা আসল প্রশ্নে দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে আসল আট গুণন পঞ্চান্ন হাজার ভাগ হবে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, তার মানে পাঁচ পাঁচ আটা চল্লিশ, চল্লিশ হাজার টাকা। অর্থাৎ আসল হলো চল্লিশ হাজার টাকা। আমরা একটা অ্যান্সার পেয়ে গেছি আসল। এখন বলছে মুনাফার হার কত, তাহলে আমরা লিখব এখানে পি সমান সমান, তার মানে আসল সমান সমান চল্লিশ হাজার, এন সমান সমান তিন বছর, আই সমান সমান, আই হলো মুনাফা, মুনাফা সমান সমান হবে মুনাফা আসল ছিল পঞ্চান্ন হাজার মাইনাস হবে আসল, আসল হলো চল্লিশ হাজার, বাদ দিলে থাকবে পনেরো হাজার। এখন আমরা মুনাফার হার সমান সমান হলো আর, আর এখন আমরা জানি আমরা জানি আই সমান সমান হলো পি আর এন ভাগ হলো একশো। আই আছে পনেরো হাজার সমান সমান পি হলো চল্লিশ হাজার গুণন আর গুণন এন হলো থ্রি ভাগ হলো একশো। সুতরাং আর সমান সমান হবে পনেরো হাজার গুণন একশো ভাগ হবে চল্লিশ হাজার গুণন থ্রি। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তিন পাঁচ পনেরো, আরেক শূন্য থাকে। এখন এটার পঞ্চাশকে চার দ্বারা যদি ভাগ করি বারো পয়েন্ট পাঁচ হয়, তার মানে হবে মুনাফার হার হবে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এটাই অ্যান্সার।